ইউনানী কলেজ আয়োজিত শিক্ষার্থী মিলন মেলা 2025 মিলন মেলায় আজকের সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, শিক্ষক মণ্ডলী এবং গার্জিয়ানবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমি যদি চিকিৎসা নাও করি, কিন্তু আমার এই সমাজ সেবা যেন হয় চিকিৎসার মাধ্যমে, এটাই আমাদের মূল উদ্দেশ্য থাকবে। এরপরে যদি আমি কোর্স কমপ্লিট হলে আমি চিকিৎসার লাইনে কোনো ব্যবসা দেই, এটা ভিন্ন হিসাব থাকবে। এই জন্য একটা জিনিস আমার দৃষ্টিগোচর হয়েছে, এখানে যারা বিভিন্ন সনের যারা
যে বিষয়গুলি এখানে যেহেতু প্রধান বক্তা, তাই না? আমি তো প্রধান বক্তা, দুইটা বক্তা এখানে, প্রথম একটা গেল, দ্বিতীয় একটা গেল। আমাদের কলেজ থেকে কিন্তু ডে টু ডে মেসেজ যাচ্ছে। আমি প্রশাসনিক লেভেলের বিষয়গুলি আলোচনা করছি, আমার কাজ ক্লাস করার ক্ষমতা হয়তো বা কম।
আমরা আশা করি ছাত্ররা যেন আমার এই কলেজে সবার সমন্বয়কারী এবং এই পরিশ্রমের মাধ্যমে এই এত কয়দিন, এই এক সপ্তাহ ধরে উনি ওনার পরিশ্রম এবং শ্রমের মাধ্যমে আমাদের অনুষ্ঠানকে সুন্দর করছেন। উনি হয়েছেন আমাদের শ্রদ্ধেয় মামা, আমার মামা আর কি, প্রভাষক সিনিয়র হাকিম মোহাম্মদ মুহতাসিম বিল্লাহ। উনি এই কলেজের সাথে দীর্ঘদিন।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমাকে যে যা বলা হয়েছে, আমার যেরকম সফলতা সেরকম আপনাদের, আর ব্যর্থতা শুধু আমার। আসলে 7 দিন সময়টা বেশি, তারপর সবার সাথে যোগাযোগ আমরা ঠিকমতো করতে পারিনি, এই জন্য আমাদের ব্যর্থতা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অনুষ্ঠান করতে গিয়ে, আমি সবার কাছে ক্ষমা চাই, যেন ভবিষ্যতে এই ভুল ত্রুটি থেকেই আমরা শিখতে পারি সামনের দিকে কীভাবে ভালো একটি অনুষ্ঠান করা যায়। আর ছাত্রদের কাছে আমার একটা অনুরোধ থাকবো, আমরা নিয়মিত যেন কলেজে আসি, কারণ কলেজ হলো ছাত্রদের প্রাণ। প্রাণ যদি না থাকে মানুষ বাঁচে না। অক্সিজেন হলো ছাত্রছাত্রী, আর আমাদের ছাত্রছাত্রী আসে পরীক্ষার সময় শুধু। আসলে এই জিনিসটা পরিত্যাগ করতে হবে। আমরা যেহেতু নিয়মিত প্রত্যেক দিনই আসি, আপনারা প্রত্যেকদিন আসবেন। আমরা দীর্ঘকাল ধরে এই সুখ দুঃখের সাথে আছি কলেজের সাথে, আপনারাও থাকেন। একসময় আপনারা এই কলেজের হাল ধরবেন। আমরা তো আর চিরদিন এখানে বেঁচে থাকবো না। এই পর্যায়ক্রমে এই ছাত্ররা এই কলেজের হাল ধরতে হবে।
সকলকে অনেক কষ্ট ও ধৈর্য সহকারে এই কথাবার্তা শোনার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমার যদি কোনো ভুল ত্রুটি হয় পুনরায় ক্ষমা প্রার্থী, আমাকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।